তো আজকে এইদিকে দেখো কি কি রান্নাবাড়ি করতেছি। এদিকে ডাটা, আলু, বেগুন আর ভুল দিয়া নিরামিষ একটা তরকারি, আর এদিকে হচ্ছে ভাত করলাম। আজকে রান্নাবাড়িটা অতটা শেয়ার করলাম না, তো এখন থেকে বেশি বড় না, অল্প অল্প শর্ট করে ভিডিওটা দেওয়ার চেষ্টা করুন। লং ভিডিও করলে বহুত লং হয়ে যায়। যেদিন ধরো কোনোখানে যাওয়ার হইব ই হইব তখন ভিডিওটা লং দিব, কিন্তু বেশিরভাগই শর্ট ভিডিও দেওয়ারই চেষ্টা করুন, মানে ভিডিওটা মানে একটু শর্ট করার। আর করলাম ডাইল, প্রেশার কুকারে ডাইল করলাম। এদিকে প্রেশার কুকারে ডাইল দেখো হয়ে গেছে গা, সিটি পড়ে গেছে। আর শুটকির চাটনি করুম, তো শুটকিটা বাইর করে নিই। তো এখান থেকে শুটকিটা বাইর করে নিই। এই যে এখানে শুটকির কৌটায় শুটকি, শীতল শুটকি। আর আজকে মেরি দিদি দিল এখানে মাছের তেল, একদম পটকা সহ, দেখো অনেক পটকা। তো তেলটা এখানে থাক, ঢেকে রাখি। আর এখান থেকে শুটকি বাইর করে নিই। আর এই যে দেখো পিওর একদম শীতল শুটকি, তেল আইস না কিন্তু এটা। দুইটা রইল, তিনটা করলাম। এদিকে শুটকি বসাই দিই, পেঁয়াজ কাটলাম, রসুন আর কাঁচা লঙ্কা। আর এদিকে নিরামিষ তরকারিও নামাই নিলাম। তো এদিকে শুটকিগুলি দিয়া দিই। তো নামেই দেখো তিনটা শুটকি ধোয়ার পর একটুখানি হয়ে গেছে গা।
রামশিলা।
টাকুরে দেখো আমগো টাকু কি করে দেখো। আজকে মনে বহুত দুঃখ কষ্ট, টাক্কু কইরা দিছে, মাথার চুলগুলি সব নিয়া গেছে গা। কাকে স্টাইল কইরা কাটতে যাইতো, বেচারি টাকলাই কইরা দিছে। আরে দেখো আজকে মনের দুঃখে ওই যে দেখো টাক্কু, এখন থেকে নতুন নাম ননি না টাক্কু। হ্যাঁ, এখন ননি ডাকুম না,
মনের দুঃখে বনে গেছে ও।
মনের দুঃখে বনে গেছে। দেখো টাক্কু কেটে দিছে গো, বেচারি চুলগুলি লইয়া গেছে গে। আরো গরম লাগবো এখন, তালু তাড়াতাড়ি গরম হয়ে যাব।
পুরা মাথা টাকলার মধ্যে পুরা গুতা গুতা হইরা গেছে গা। তুমি এলো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম, এদিকে রান্না করতে করতে ব্লগটা শুরু করলাম। আর আমার এদিকে বাবা দেখো কি দাঁত দেখাইতাছে, দেখো এদিকে মায় বেটায় লাইনে আর হাসতাছে। আমি দুইবার দুইবার ভুল কথা কয়ে ফেলেছিলাম দেখে কি হাসি দিছে। এই আরেকজন তখনও হাসতাছে, দেখো দেখো মানে কত বুঝছে, কি হাসি দিল, মানে কত যেন বুঝছে আমি কথাটা কইছি। আর এদিকে দেখ শুটকি চাটনি হইতাছে, রান্নাবাড়ি মুটমাট কমপ্লিটই। আজকে একটু ব্লগটাও দেরি করে শুরু করলাম। আর আজকে ভিডিওর টাইটেল দেখে তোমরা বুঝতেছো আমরা আমরা আবার কই যাইতাছি, Guwahati ছাইরা। তো কই যাইতাছি পুরা ভিডিওটা দেখবা, জানতে পারবা, তারপরে তোমাদেরকে জানামু। এখন এদিকে রান্নাবাড়িটা কইরা নি, খাওয়া দাওয়া কইরা নি, তারপরে আস্তে ধীরে তোমাদেরকে জানামু। আর গুজগাছ অত বেশি কিছু নিমু না, কাপড় চোপড় দুই সেট, এক সেট নিয়ে যাবো, এক সেট পরুম, আর দুইটা নাইটি নিয়ে যাবো, আর শাড়ি নিয়ে যাবো। তো কই যামু, কিসের জন্য যামু, কাপড় জামা নিয়ে যাবো, শাড়ি নিয়ে যাবো কইতেছি, কিসের জন্য যামু আর কই যামু সবটাই তোমাদেরকে খামু কমু। আর এখন এদিকে রান্নাবাড়ি সাইরা খাওয়া দাওয়াটা কইরা নি, খিদাও পাইয়া গেছে। কাপড় কুপড় ধুইলাম, এত কাপড় ধুইছি, ধুইয়া আর খামু কি আর ইচ্ছাই করলো না। আর এমনি তো খাই না সকালবেলার দিকে, প্রায় দিনেই খাই না। আর এদিকে প্রগতি ফোন করলো, ওর লগে ভিডিও কলিংয়ে কথা হইতাছি, আর এদিকে তোমাদের সাথে কথা হইতাছি। কি খেলা দিছে দেখো। কি দিমু, লয়ে এলো এখান থেকে, এখানে আমার দিমু কি নিয়ে আনো। মাছের তেল খাইবা?
না।
খাইবি তরকারি?
না, খেতে তো।
খাই আমি এখন, বাবু হইতে হইতে দেরি আছে, মাছের তেলটা দিয়ে খাই।
বড়িয়া হয়েছে মাছের তেলটা, একটু লবণ কম হয়েছে কিন্তু খাইতে ভালো হয়েছে। লিভার
কি বানাইছো?
অবস্থা একটু চাটনি, নিরামিষ তরকারি, ডাল আর মাছের তেল। নিরামিষ তরকারি বন্ধ করতো, হ্যান্ডবুক দিছে। এখন চললাম মিসের ঘরে, তো টিউশন মিসের ফিসটা দিমু। আর এত বৃষ্টি হইতাছে না, রাস্তাঘাটে কোন দিকে পা দিতে কোন দিকে পা দিমু, আর অন্ধকার গুটগুটা। আর কই যামু না যামু ঘরে আইসা কমু, ব্যাগও গুছামু আর তোমাদেরকেও কমু। তো টিউশন মাস্টারের ফিসটা বাবুর হাতেই দিয়ে দিই, তো মিসের লগে একটু কথা আছে, তো তার জন্য যাইতাছি। আজকে রবীন্দ্র জয়ন্তী না প্রোগ্রাম হইতাছে ভারত সেবা আশ্রমের ভিতরে, দেখা যাইতেছে না। গিফট কিনুম, গিফট গিফট কিনতে পাইছি।
আছে নিছি।
আর দেখবো না কিছু?
হ্যাঁ
কম রেঞ্জে রেঞ্জে আছে। ঠিক আছে, তুমি দেখো, আমি বাইক করে
না
আর ফুল শার্ট লম্বা আছে, এত হেলদি না।
নিয়ে।
এইখিনি ডাটাটো আমি কালেক্ট কৰিব লাগিব।
একটু ভালো দেখাইবা। হ্যাঁ
হাফ শার্ট না ফুল শার্ট লেবা? হাফ শার্টই লো গরমে।
হাফ শার্টই দেখাও,
হা হা
ভালো দেখাইও।
হ্যাঁ, এল দাও, এল।
ডিষ্ট্ৰিক্টৰ যোৱাখিনিতো তাহাঁতে দিব না, বাকী বেলেগে অহাখিনিতো আমি দিব লাগিব।
তার কম রেঞ্জে থাকলে কম রেঞ্জে।
হুম না না কইতাছি কি করুম।
কম করো।
তো বন্ধুরা ঘড়িতে এখন দশটা বাজে। বাজারে গেছিলাম, টিউশন মাস্টার এখানে গেছিলাম, আইসা পড়লাম। আইসি অনেকক্ষণই হইছে, আটটার সময় আইসি। আইয়া কাপড় জামা কাপড় গুছাইলাম, দুইটা ব্যাগ, বাবুর একটা আমার একটা। তোমার বাবুর নিচে বাবুর স্কুল ব্যাগটা, এই যে ও নিল ওর স্কুল ব্যাগটা, আর আমি নিলাম একটা কান্দের ব্যাগ। কাপড় জামা টোটালি গুছানো।
এটা কই পেলাম
পয়সা দিইটা এখানে বালতিতে মুখ ই করে ফেলা।
আমি এখন আমার ফল
এখন আটা মাখো, রুটি বানাবো। আর কই যাবো এখন তোমাদেরকে কইতাছি। আমরা যাবো আমার ননাসের বাড়িতে। তোমার আমার যে এদিকে পিসি শাশুড়ি আছে, পিসি শাশুড়ি মেয়ের ঘরের মেয়ে বিয়া হয়ে গেছে, তো সোমবারে পার্টি, তো আমরা দুই দিন আগে যেতেছি
ফুর্তি করতে।
ঘুরতে আর ফুর্তিও করতে।
তুমি কি খাইবা?
দিস একটু খামুনে। আর বিয়া হয়ে গেছে আগে, গত সপ্তাহে বিয়া হয়ে গেছে, গত মঙ্গলবারে। তো ফিরা উল্টায় আইব, তো তো ফিরা উল্টায় মানে বিয়া দিছে তোমার শিলচরে, তো এখানে নিয়ে বিয়া দেওয়াতে। আর এমনি আমাদের দিদি ভাইয়ের বাড়ি হইছে ডিমাকুচি, টংলার এদিকে, তো আমরা ওইখানেই যাবো, ডিমাকুচিতেই যাবো। আর এত দূরে বিয়াতেও যাওয়ার কথা কইছিল, কোনো একটা কারণে বিয়াতে যাই নাই। আর তোমার এখন যাবো এখানে, এখানে পার্টি হইব, সবাই যাবো। ঘরের মা আর তোমাদের দাদা ভাই পরে যাবো, সোমবার দিন যাবো, যেদিন পার্টি ওদিনকা যাবো। তো যাইতে বেশি সময় লাগে না, চার ঘন্টা কি পাঁচ ঘন্টা লাগে,
হেই, দুই ঘন্টা দেখা যাচ্ছে, আর দেড় ঘন্টা আড়াই ঘন্টা লাগে।
দুই ঘন্টা। হুম হ্যাঁ আড়াই ঘন্টা লাগে কইছে তোমারে, চার থেকে পাঁচ ঘন্টা লাগে, কয় আড়াই ঘন্টা লাগে।
এটা খাইবা?
তারপরে তোমার কাপড় জামা কাপড় গুছাইলাম দে।
দিমু।
ওই যে গুড্ডু গুড্ডি যারা দুই বোন আছে, গুড্ডি তো এখানেই, গুড্ডি ওদের লগে ফিরা উল্টায় একবারে আইব, ওই গুড্ডু আর আমি যাবো আর বাবু। মা রুটি খাইবা তো?
তো গুছ গাছ হয়ে গেল।
ভাত খাইব না?
কে ভাতও হইব না তো, দুটা রুটি দিয়ে দেবো না, ও খাইব না কি জানি কয়।
হ্যাঁ বিটু।
গুছ গাছ হয়ে গেল গা। এখন এদিকে রাত্রে খাওয়া করতেছি, খাইয়া দিয়ে শুয়া পড়ুন।
আমার মোবাইলটা দাও তো।
ভোর হ্যাঁ
আমার
ছয়টার সময় বাস, সকালবেলা তাড়াতাড়ি উঠতে লাগবো, চারটায় উঠতেই লাগবো। পারলে স্নান করে ঘরে ঠাকুর পূজাটা দিয়ে দেবো। বাবু আনলো চাউমিন, আমার লেগেও রাখছে। তো যাই হোক বন্ধুরা, এখন রুটি বানাবো, রুটি বানিয়ে খাওয়াটা দিমু। তো আজকে আর বেশি ভিডিওটা বাড়াই না, কালকে আবার সময় একটা নতুন ব্লগ নেওয়া। তো কালকে সকাল থেকে শুরু হইব ব্লগ ছয়টার সময় থেকে। কালকে অনেক একটু তাড়াতাড়ি করে ব্লগটা শুরু করুন। আর এখন থেকে চেষ্টা করুন ব্লগটা বেশি বড় করতে না, সতেরো আঠারো বিশ মিনিটের ভিতরে রাখা। অনেক অনেক সময় অনেকটা ব্লগ বড় হয়ে যায়, বা কোনো দিন দশ মিনিটের, আট মিনিটের, নয় মিনিটের এরকম ব্লগ দেওয়ার চেষ্টা করুন, বেশি বড় ব্লগ করুন না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো tata, bye bye, good night. আজকে আটার হাত দিয়ে টাটা বাই বাই কিলো।